হ্যালো এভরিওয়ান, যারা কটন জামদানি খুঁজছেন এই ভিডিওটা ঠিক তাদের জন্য। দেখুন, এক্সক্লুসিভ সব ঢাকায় জামদানি কটন শাড়ি, এগুলো সবগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে ইনবক্স করে অর্ডার প্লেস করতে পারবেন। এখানে সব ধরনের জামদানি আছে, কটন জামদানি, একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে হাই বাজেট, মিড বাজেট, সব বাজেটের শাড়ি আছে, যেগুলো সব শাড়িগুলো আপনি স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। সো দেরি করবেন না, যদি কোনো কালার ভালো লেগে থাকে, ডিজাইন ভালো লেগে থাকে, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, মার্ক করে দিবেন। কেননা এখানে অনেক অনেক শাড়ি আছে, মার্ক করে দিলে আমি আমরা আপনাদেরকে ফুল পিকচার দিয়ে দিব, তখন আপনি বুক করতে পারবেন। সবগুলো শাড়ি এইটি ফোর কাউন্টের, গর্জিয়াস কাজের সব জামদানি। দেখুন কতটা গর্জিয়াস, সব কালার এবং ডিজাইন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এখানে দেখুন প্রত্যেকটা জামদানি শাড়িতেই থাকছে স্পেশাল ডিসকাউন্ট। যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে, তারা দেরি করবেন না, ঝটপট যোগাযোগ করে নিয়ে ফেলবেন। আপনার পছন্দের সব জামদানি এখানে পেয়ে যাবেন। আর যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিস আছে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন হোম ডেলিভারি। ইন্ডিয়াতে ডেলিভারি আছে, ইন্ডিয়া থেকে আপনি জিপে ফোনপে করতে পারবেন অথবা ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। অন্যান্য দেশ থেকে সিমিলার ওয়েতে ব্যাংক ট্রান্সফার বা বিকাশ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি পাবেন। একদম গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আপনি হোম ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং বিকালবেলার মধ্যে অর্ডার করলে পরের দিন সকাল থেকে সন্ধ্যার আগে যে কোনো সময় ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ইমার্জেন্সি ডেলিভারির ফ্যাসিলিটিস আছে। যার যেটা পছন্দ বা ঝটপট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে। আপনি এসে দেখে নিতে চাইলে চলে আসবেন আমাদের লোকেশনে, রানীমহল, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আমাদের ঠিকানায় এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। আপনি যদি হাজারের অধিক শাড়ি দেখে নিতে চান সেক্ষেত্রে দেরি করবেন না, চলে আসবেন আমাদের কাছে। আমাদের স্টকে দেড় থেকে দুই হাজার কোয়ান্টিটিসের শাড়ি অল টাইম থাকে, এখন অ্যাভেলেবেল আছে এবং থাকে এই কোয়ান্টিটিসের। আপনি এসে দেখে বুঝে নিতে পারবেন। এই কোয়ান্টিটিসের শাড়ি দেখে আপনার পছন্দের শাড়িটি নিয়ে যেতে পারবেন। তো দেরি করবেন না, ঝটপট চলে আসুন। আসতে চাইলে ঝটপট আমাদের লোকেশনে চলে আসবেন, এসে দেখে বুঝে নিয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটি। আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করার সুযোগ আছে।
আপনার পছন্দের যে কোনো শাড়ি অনলাইনে অর্ডার করতে পারবেন, কোয়ালিটি দেখে বুঝে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো কনফিউশন নাই। সো দেরি করবেন না, ঝটপট আপনার পছন্দের ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিয়ে নিতে পারেন।